কি হইছে?
করতে পারো
হ্যাঁ,
তোমার মায়ের হলে করতে পারো,
দরজা খোলা আছে, দরজা খোলা আছে, যাও।
সত্যি সত্যি কইতেছি করতে পারো। তুমি কও যে হ তুমি আমার একটু ভয় পাও, কও যে কও যে হ ভয় পাই, ঘরতে বাইরে যাবো এমনি।
কেন? কি কি ভয় পেমো? কেন? তুমি যাও করতে, তুমি বাড়াও।
আমি কই যাবো, এটা তো আমার ঘর। কও একটু যে ভয় পাই আমারে, তোমারে কও।
কেন তোমার ভয় পাবো আমি? তুমি কেডায়?
এই তুমি ভয় পাও না মানে? তুমি ভয় পাও না?
না, যাও চলো।
মায়ের মা
এই তুমি আমার মায়েরা মারো কে? বলো চলো।
তো কো ভয় পাই তাহলে তুমি এই তুমি কিছু কও না কে তো করতে পারো।
কি ভয় পাই? কি কইতাম? কেন করতে পারবো মানে বুঝলো না মানেটা কি, ইস্যুটা কি বলো আমারে, ইস্যুটা কি?
তুমি জানো সামনে কি?
সামনে কি
সামনে একটা অনেক বড় একটা কিছু
কি অনেক বড় একটা কিছু।
বিশেষ দিন।
এই যে মেয়ে কান্তাছে,
আগা দুঃখা আমার দিন তো নাই, নিজে খালি গেমস খেলে বসে বসে।
অনেক কি লে করতে পারতাম। যাও, তোমার ঘর খোলা আছে, তুমি যাও বারো করতে পারো।
আমাকে তো বাইরে গেলে গরম অন্ধকার হয়ে যাবো। এই ক ভয় পাও আমার, একটু ভয় পাও।
তোমার খুশি করার লেগে আমার ভয় পাওয়া এটা কোন লাগবো?
হ তাহলে বউটা খুশি হয়, কব যে হ তোমার ভয় পাই, কইতে খুশি না ক ভয় পাই।
না, আমি ভয় পাই না।
আজকে আপনাদেরকে চুলের জন্য একটি বেস্ট কম্বোর সাথে পরিচয় করিয়ে দিব। কম্বোটির নাম হচ্ছে New Grow hair oil and New Grow hair pack. প্রথমে আপনাকে নিউ গ্রো হেয়ার প্যাকটি চুলে অ্যাপ্লাই করতে হবে। একটি পরিষ্কার পাত্রতে পরিমাণ মতো পানি নিয়ে এক চামচ প্যাক নিয়ে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে। এটি দেওয়ার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, খুশকি দূর হবে। হেয়ার প্যাকটি দেওয়ার পর এক ঘন্টা অপেক্ষা করার পর শ্যাম্পু করতে হবে। দেন এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করতে হবে। আপনি এই নিউ গ্রো হেয়ার অয়েলটি অ্যাপ্লাই করার পর আপনার চুলটি আরো সিল্কি হয়ে উঠবে, চুলের গোড়া শক্ত করবে। এগুলোতে কোনো সাইড ইফেক্ট নেই, নিঃসন্দেহে আপনি আপনার চুলের জন্য ইউজ করতে পারেন। আপনি কম্বোটি পেয়ে যাবেন নেহা অনলাইন শপ পেজে। আপনারা তো দেখেছেন সে ফার্স্ট থেকে আরো এই প্যাকগুলো ইউজ করছে তার চুলের জন্য। একশো পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। এখনই যান নেহা অনলাইন শপ পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। ক্যাপশনে পেজটি মেনশন করা আছে। ধন্যবাদ সবাইকে।
এই
তাহলে আমার ওই ডাইন না তো তুমি কবে দিবে আনতে?
কি কি এনে দিতাম? কি সামনে কি বিশেষ দিন একটু কও না, কি বড় দিন ভাই, বুঝলাম না।
সামনে একটা বড় দিন, বিশেষ দিন, এটা কয়ে দি মুখে।
সোয়া বাবাই দেখো তোমার দিকে কেমন তাকাইছে মা। হম, এত মারতাছে আর অনেক মার আবার মায়ের নাই। কি বিশেষ দিন কি? হ্যাঁ
বিশেষ দিন হইতেছে, বিশেষ দিন হইতেছে, আমি
বাবাই, বিশেষ দিন কি গো তোমার আম্মু? কি বিশেষ দিন?
একটা জিনিস আইনা দিবা,
কি জিনিস এনে দিতাম? কি কারণে?
সবাই জানি অবাক হয়ে যায়।
কি কারণে? কারণটা কি?
এই যে কারণটা কয়ে দিলে তো সবাই জানি।
তুমি দেখো পাগলের মতো যেন করতেছো। আমার মাইয়া দেখো তাই চাই দেখতেছে তোমারে। যে এসিটা বন্ধ করো মেয়ে, ঠান্ডা লাগতেছে।
আমার তো গরম লাগতেছে, তুমি আমি কিন্তু যেতেইতেছি, আমি ফুললি যেতে যাইতেছি।
কি? আচ্ছা কি বলো, কি সমস্যাটা কি? সমস্যাটা একটু আমার ক্লিয়ার করে বলো, কি এনে দিতাম, কি কারণে, কি মানে শাড়ি কেন
সারেন দো পিনমো
শাড়ি নাই তোমার?
অনুষ্ঠানে ফিরবো, হাজার শাড়ি থাকুক,
তোমার আবার কি অনুষ্ঠান? অনুষ্ঠান কিসের?
সামনে বড়দিন
বড়দিন তো, এটা তো খ্রিস্টান গো শুনছিলাম।
না, বিশেষ দিন আমাগো, আমার।
কার বিশেষ দিন? তোমার বিশেষ দিন হলে আমি কি করবো? তোমার বিশেষ দিন তুমি সারপ্রাইজ কে চাই না মানুষের কাছ থেকে?
তুমি আমার সারপ্রাইজ দিবা
আমি দিলে দিমু, যে আমি যেটাই দিমু তোমার ওইটাই না।
তো তুমি, তোমার তো মনে থাকে না, এর লেগে আমি মনে করে দিই।
সারপ্রাইজ মানে কি বোঝো? যেটা আমি দিমু ওইটা তোমার নেওয়া লাগবো, ওইটা তোমার পরা লাগবো, ওইটা তোমার নেওয়া লাগবে, ওইটাই তোমার সারপ্রাইজ।
তোমার বাবা কি কয়
মায়া কেমন চাইছে দেখছো? আমার মুখ কেমন চাইছে? আম্মু, আব্বু, বাবাই, এই যে দেখো মা দেখো কেমন চাইছে।
বুঝে ডাকে
আচ্ছা নেকামি এত করো কেন তুমি?
নিয়ে আমি করি না, আমার মনটা চাইতেছে শাড়ি পরতে।
তাহলে কি চাইতেছে শাড়ি তোমার? এটা কি মানুষের সারপ্রাইজ কি চাইয়া নেই? আর বিশেষ দিনটা কি তোমার?
শাড়ি কি সারপ্রাইজ নাকি? শাড়ি খালি গিফট করবা।
বিশেষটা দিন, তোমার বিশেষ দিনটা কি?
আর ভাই এমনও বুঝো নাই তুমি, আমার বার্থডে, আমার বার্থডে সামনে আসে বারো তারিখে।
না কি তোমার বার্থডে কবে?
সবাই অগ্রিম দাওয়াত দিয়ে দিন, সবাই মিলে গিফট লইয়া পড়বেন আঙ্গো ভাই, নারায়ণগঞ্জ সোনারগাঁ রয়্যাল রিসোর্ট।
তাই নাকি? এই তোমার একটা বিশেষ দিন হইলো, এটা একটা বিশেষ, এটা কি বিশেষ দিন হইলো?
তাহলে কি বিশেষ দিন হই আমার birthday, happy birthday to you.
হ্যাঁ, আমি মনে করছি কি না কি
আর তুমি আমার সারপ্রাইজ দিবা, আমি অবাক হয়ে যাবো।
আর কি সারপ্রাইজ মানুষ গাইজ দেন সারপ্রাইজ চাইয়া নাই বলদটা লাইন, ঠিক আছে?
তুমি তুমি একটু ভয় পাও, তুমি একটু ভয় পাও আমার, আমার অনেক ভালো লাগবো।
ভয় পেলে ভালো লাগবো
তুমি কও এই আরু আরু হয়েছে, ভয় পাইছি ভয় পাইছি কও।
নেকামির। আচ্ছা ঠিক আছে, আমি ভয় পাইছি, ওকে আল্লাহ হাফেজ। রাত বাজে কয়টা গ্যাস দেখেন, এই বারোটা পাঁচ, আর এখন নেকামি শুরু হয়ে গেছে। মানে বুঝলাম না ভাই, মেয়েরা এত নেকামি কেমনে করতে পারে?
বারোটার পরেই তো বুঝছি আপনি।
ওকে আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
আচ্ছা চাইনা দিমু, ঠিক আছে, ওকে দেখা যাক, বাই।